আর একটা নাম্বার ওয়ান বাটপা মিষ্টি কিনছে আমি, হ্যাঁ, আর নিজের নামে চালা দিল, হ্যাঁ,
জীবন হয়তো না। কিরে ফারুক, তুই আমার জামা কাপড় হিন্দু সাইকেল লেগা?
ভাই তুমি আইছো?
কি কন আমি এমন মানে? আপনারা কি মনে করছেন এমন আমি বাটপার? আমি আমি কাপুরুষ না? ওই মাইয়ার পাও থেকে মাথা পর্যন্ত সাজানো লেগে যা যা গয়না লাগে সব লিয়েছি, চিন্তাই করিস না। যা যা রেডিও, জলদি রেডিও।
এটার মধ্যে তো গয়না নাই।
কি কও গয়না নাই মানে? কি কও তুমি? আমি গোসল করে পাঞ্জাবিটা খুললাম, এর মধ্যে আইছে লয়ে গেছে গয়না দিছো রে। হায় হায়, নাই তো একটা তো তো গয়না নাই তাহলে।
আমি কিচ্ছু বুঝি না। হ্যাঁ, খেলা শুরু করছো আমার সাথে তুমি?
না হইছে কি, খেলা যে খেলবো এটা তো তোমার আগেই কইছি আমি। না, আমি যে বাক্স নিলে ঘরে ঢুকছি কেউ তার খুলে দেখে না এর ভিতরে গয়না আছে কি নাই। না আমি বুদ্ধিটা কি করছি যে এখন আমি চিল্লা চিল্লি করবো যে আমি গোসল করতে গেছি, এই ফাঁকে কেটা জানি গয়না লয়ে গেছে, চুরি হয়ে গেছে গয়না। এটা হইলেই তো হয়।
আমার কিচ্ছু করার নেই। অন্যায় কি মনে আমার যা খুশি তাই করো।
আয়নাল শহর থেকে যে গয়নার বাক্সগুলি আনছে ওইটার ভিতর কোনো গয়না নাই।
এটা আপনি কি করলেন?
ফালতু কথা কনের জায়গা পাও না না? তোমার চোখ কি এক্সরে মেশিন যে বাক্স ফোটা করে তুমি দেখে পালাইছো ভিতরে কোনো গয়না নাই?
আরে আরে, এত বড় সর্বনাশ কেনা করলো, গয়না কেনা চুরি করলো? আমি গেছিলাম গোসল করতে। কি লোক আয় না কি লেগা, তার ওদিকে কোনো রাও নাই। গয়নাটি চুরি হয়ে গেছে।
কতক্ষণ চিল্লাইতে পারে আর কতক্ষণ নাটক করতে পারে এটা দেখি, সে চুপ করে বসে থাক।